হ্যালো বাংলাদেশি সকল এফসি মোবাইল লাভার, আপনাদের সকলকে রংপুর এফসি বিডি চ্যানেলে স্বাগতম। তো আমি আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো আপনি কিভাবে লিগের টুর্নামেন্ট স্টার্ট করবেন এবং কিভাবে লিগের টুর্নামেন্ট খেলবেন। তো এর জন্য প্রথমে আপনাকে লিগে প্রবেশ করতে হবে। লিগে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে হাতের ডান দিকে দেখবেন টুর্নামেন্ট, টুর্নামেন্টে ক্লিক করবেন। এরপর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে বাম দিকে আপনার লিগের নাম, যেমন আমাদের লিগের নাম রংপুর এফসি বিডি, এবং ডান দিকে থাকবে আপনার লিগের মেম্বার্স। যেহেতু এটি আমাদের নতুন লিগ, তাই আপাতত এখানে দশজন মেম্বার্স। লিগে টুর্নামেন্ট খেলার জন্য কমপক্ষে চারজন মেম্বার্স প্রয়োজন, তাহলেই আপনি ফোর ভার্সেস ফোর টুর্নামেন্ট খেলতে পারবেন। যদি আপনার লিগের মেম্বার এর থেকে বেশি হয়ে থাকে তাহলে আপনি এইট ভার্সেস এইট, অনুরূপভাবে thirty two versus thirty two tournament খেলতে পারবেন। যেহেতু আমাদের নতুন লিগ এবং এখানে মেম্বারও কম, সুতরাং আমরা আপাতত ফোর ভার্সেস ফোর টুর্নামেন্ট খেলি। এরপর টুর্নামেন্ট স্টার্ট করার জন্য স্টার্টে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনার লিগের সমস্ত মেম্বার শো করবে। যেহেতু আমরা ফোর ভার্সেস ফোর টুর্নামেন্ট দিয়েছি, সুতরাং এখানে আমরা চারজনকে সিলেক্ট করব। আপনি যে কোনো চারজনকে সিলেক্ট করতে পারেন। আমি উপরের চারজনকেই সিলেক্ট করলাম। এরপর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে, অর্থাৎ এখানে অপোনেন্টকে খোঁজা হচ্ছে। এভাবেই কিছুক্ষণ লোডিং নেওয়ার পর শুরু হয়ে যাবে টুর্নামেন্ট এবং আপনি টুর্নামেন্ট খেলতে পারবেন। সো এভরিওয়ান, আপনারা চাইলেই আমাদের লিগে জয়েন করতে পারেন। আমাদের লিগের নাম রংপুর এফসি বিডি। আমাদের লিগে জয়েন করার জন্য কয়েকটি শর্ত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো আপনার ওভিআর কমপক্ষে ফোরটিন প্লাস হতে হবে, তাহলেই আপনি আমাদের লিগে জয়েন করতে পারবেন। যেহেতু আমাদের নতুন লিগ, আবার মেম্বার সংখ্যাও কম, তারপরেও আমরা বিশ লেভেল পর্যন্ত গিয়েছি। লিগের লিডার বোর্ড দেখলেই বোঝা যায় আমাদের লিগটি কত ভালো পর্যায়ে রয়েছে। আমরা এখন লিগের ওয়ার্ল্ড ক্লাসে অবস্থান করতেছি, খুব শীঘ্রই এফসি চ্যাম্পিয়নে চলে যাব। সো এভরিওয়ান, আপনারা যদি চান আমাদের লিগে জয়েন করবেন এবং আপনাদের ওভিআর যদি কমপক্ষে ফোরটিন প্লাস হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের লিগে জয়েন করতে পারবেন। তো আপনারা কিভাবে লিগে জয়েন করতে পারেন সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে দেখে আপনারা জয়েন করতে পারেন। আমাদের লিগের নাম রংপুর এফসি বিডি, এটি আপনি খুব সহজেই খুঁজে পেতে পারেন। তো মূল বিষয়ে আসা যাক, আমরা আবার টুর্নামেন্টে প্রবেশ করব। এখানে এখনও লোডিং নিচ্ছে, সুতরাং এখনও অপোনেন্ট সিলেক্ট করা হয়নি।
এই তো শুরু হয়ে গেছে আমাদের টুর্নামেন্ট, যেখানে বাম দিকে রয়েছে আমাদের রংপুর এফসি বিডি লিগের চারজন মেম্বার এবং অপরদিকে ডান দিকে রয়েছে the sigma লিগের চারজন মেম্বার্স। এখানে প্রতিজন মেম্বার টুর্নামেন্ট খেলার জন্য তিনটি টার্ন নিতে পারবে। টার্ন নেওয়ার জন্য ডান দিকের প্লেয়ারের সাইডে অ্যারো বাটনে ক্লিক করে প্লেতে ক্লিক করতে হবে, তাহলেই শুরু হয়ে যাবে লিগের টুর্নামেন্টের প্রথম টার্ন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি প্লেয়ার বেছে নিয়ে টার্ন নিতে পারেন। এখানে ভিএস অ্যাটাকের মতো ম্যাচ খেলতে পারবেন আপনি, সর্বোচ্চ তিনটি, এর বেশি পারবেন না। আপনার সাধ্যমতো সর্বোচ্চ গোল দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।